বাহ, পুরো নাটক আজকে আমার সামনে তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। গামলা আর ফোকলা মিলে বিরাট একটা ষড়যন্ত্র করছে সন্দীপের বিরুদ্ধে বন্ধুরা। এবার আমি এই কথাটা কেন বলছি তাই না, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারে বন্ধুরা। আর সীমাদি এই যে ড্রামাটা করলো গামলাকে নিয়ে, কেন করলো, কেন এই ধরনের কথা হঠাৎ করে সে ওয়াইটিতে এসে বললো যে গামলা তার পায়ে ধরে ক্ষমা চেয়েছে। চলো আজকে সেটারও পর্দা ফাঁস করবো বন্ধুরা। আর এই যে sandip আজকে আমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার করেছে বন্ধুরা, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। এই যে তোমাদেরকে বললাম না যে গামলার ফকলার ষড়যন্ত্র, হ্যাঁ বন্ধুরা বিরাট ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের পুরো পর্দাটা তোমাদের কাছে ফাঁস করবো। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলার ভিডিও, আজকে গামলার ভিডিও এসছে, সন্দীপের ভিডিও এসছে, তো আগে অবশ্যই গামলার ভিডিও নিয়ে কথা বলবো। গামলার আজকের ভিডিওর টাইটেলটা কি আছে বন্ধুরা? মানে ভাবো সেই মেয়েটা বাপের বাড়িতে যাওয়ার পর, হ্যাঁ ভাবো তোমরা এখানে যে সন্দীপের বাড়িতে যখন গামলা ছিল তাহলে কতটা sandip হেল্প করছিল, যে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আসছিল, ইভেন ঠিকঠাক মতো একটা বড় সড়ো ব্লগ আসছিল, যেখানে 15 মিনিট 20 মিনিট একটা ব্লগিং যেভাবে দেয় একটা ব্লগার সকাল থেকে শুরু করে রাত অবধি যেটা যেটা করে সেটা কিন্তু ব্লগে প্রপার থাকে। কিন্তু গামলার এখনকার ভিডিও দেখছো যে ভিডিও দিচ্ছে কয়েকদিন বাদ বাদ, পচা থাকে না, কোন দিনকার ব্লগ কোন দিন জুড়ে দিচ্ছে আদৌ আমরা কিন্তু জানি না। সে নাকি একটা ব্লগার, ঠিক আছে, কোন দিনের ব্লগ কোন দিন আমাদেরকে দিচ্ছে তোমরা টেরও পাবে না বন্ধুরা। আর এই যে গামলা আজকে নিজেই টাইটেলে দিয়েছে যে দুদিন ধরে ব্লগটা সে কমপ্লিট করলো। বাহ, হাততালি হাততালি। এমন অবস্থা তোর হয়েছে গামলা যে তুই বুঝতেই পারছিস না যে তুই কি ধরনের অবস্থায় পৌঁছে গেছিস, তোর অবনতি, তোর ধ্বংস শুরু হয়ে গেছে গামলা। হ্যাঁ, তো এবার ভিডিওর মধ্যে দেখলাম বন্ধুরা পরিবার, ঠিক আছে, মানে গামলা ওই মামিমা না বৌদির মা, তারপরে তার মা, তারপরে ওই নিজে ঠাম্মি, সবাই মিলে কোথায় গেছে ওই খারকোল না কি বলে, যাই হোক ওই পাতাটা ওই জঙ্গলের মধ্যে নিয়ে আসতে। তো পাতা তুললো, তারপরে দেখলাম বাড়িতে নিয়ে আসলো, রান্না বান্না বলছে। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো বন্ধুরা, গামলার ভিডিওতে গামলা দেখবে সবসময় সবার গায়ে পড়ে কিন্তু ভিডিওগুলো করবে। হ্যাঁ, কেন বলো তো? কারণ প্রত্যেকটা মানুষ সবসময় যে ক্যামেরাটা অন করছে কি না, তোমরা লক্ষ্য করে দেখবে যে একটা মানুষ যদি তোমার বাড়িতে আসে আর সবসময় যদি ক্যামেরাটা তার দিকে করো না, সে কিন্তু একটু বিরক্তিবোধ হয়। সেই ক্ষেত্রে কিন্তু ওই বৌদির মাও কিন্তু হচ্ছে, সে কিন্তু বলতে পারছে না। তো যেহেতু গামলা ভিডিও করছে, সে মুখে তার কিছু বলতে পারবে না, কিন্তু দেখো ওর দাদার আবভঙ্গি তোমরা লক্ষ্য করবে তো, যখন গামলা বলছে না আমরা ভাই বোন ঘেমে যাচ্ছি, শরীর থেকে তেল টপ টপ করে পড়ছে। ওর দাদা কোনো রেসপন্স দিল? হ্যাঁ, তারপরেও দেখো ওর দাদা যখন ওই যে গর্তটাতে, ভাবো কত গর্তটা নোংরা, হ্যাঁ, ওখানে গিয়ে কি দা না কি বললো, মানে আগে হারিয়ে গেছিলো, যার জন্য এখন গিয়ে খুঁজছে, যেহেতু জল নেই, সেটা আবার ভিডিও করে আমাদেরকে দেখাচ্ছে, কি বাবা। তো যাই হোক, সেখানেও দেখছি ওর দাদা ওই ঘটনাটা মানে ওই কাজটা করছে, ঘটনাটা ঘটছে, দাদাকে বলছে, কিন্তু দাদা উল্টা মুখটা ঘোরাবো করছে না বা কোনো রেসপন্সও দিচ্ছে না। এ বোঝা যাচ্ছে না দাদা গামলাকে জাস্ট মানে বিরক্তপনা হয়ে গেছে গামলাকে দেখতে দেখতে, ওর এই যে বিভিন্ন রকমের কারনামি, ঠিক আছে, তো এই সমস্ত কাজকর্ম দেখে দাদা কিন্তু যথেষ্ট বিরক্ত বোধ হচ্ছে, যেটা ক্যামেরায় বলতে পারছে না, কিন্তু বোঝা যাচ্ছে রিয়াকশানে, অনেক সময় বোঝা যাচ্ছে, অনেক সময় সে বলতে কিছু কিছু জিনিস বাধ্য হচ্ছে, তাকে পেছন থেকে ফোর্স করা হচ্ছে। যাই হোক, সেটা কথা বাদ দাও। এবার বলি যে গামলা, হ্যাঁ, এই যে ভিডিওটা দিয়েছে, কি দিয়েছে, ভিডিওর মধ্যে কোনো কিছু শিক্ষা আছে? আচ্ছা, কোনো কিছু শিক্ষার পাচ্ছ তোমরা? ঠপ ঠপ করে ঘাম ঝরছে, এই হলো ব্লগার, ঠিক আছে, যেটা ঘাম ঝরছে সেটাও সে অন ক্যামেরা আমাদেরকে হাইলাইট করে, মানে আমাদের সামনে হাইলাইট করছে ব্যাপারটাকে। আর সন্দীপের বাড়িতে এই ধরনের কথা কোনোদিন বলছিল যে গরমও ভাল লাগছে না, কারণ ওখানে এসি ছিল। ভাবো, সেই এসিতে কিন্তু শাশুড়ি মা একটু এসে ঘুমাতো, সেটাও তার আপত্তি। অথচ দেখো বৌমাকে এতটা খুশি রেখেছিল sandip আর সন্দীপের মা, তবুও কিন্তু বৌমা শান্তি পাচ্ছিল না ওখানে, কারণ সবসময় নাকি স্বামী স্ত্রী মাঝখানে শাশুড়ি মা ঢুকে যাচ্ছিল। বাহ, এখানে দেখো চেষ্টা করছে সুখে থাকার, কিন্তু সুখে থাকতে পারছে না বেচারি। ফটা ফটা ঘাম ঝরছে গোটা গায়ে, হ্যাঁ, ছুলিতে ভরে গেছে, মুখের মধ্যে বুদি বুদিতে ভরে গেছে, কি জীবন, তাই না? তো এবার আসি গিয়ে সন্দীপের ভিডিও। সন্দীপের ভিডিও আজকের টাইটেলটা এই যে দেখো, বিভিন্ন কথা আমাদের ওয়াইটিতে ছড়িয়েছে। প্রথমত আমাদের ওয়াইটির দালাল, মস্ট দালাল ঢেমনি, ঠিক আছে, সে প্রথমত কথা তুলেছিল যে গামলা ওই যে যায়নি 19শে এপ্রিল কোর্টে, তো দালাল প্রথম একটা কথা বলেছিল যে হয়তো কেসটা ট্রান্সফার করে নিয়েছে। দালালই কিন্তু প্রথম বলেছিল ফার্স্ট। মানে দালাল এত অনুমান করে, আমি ভাবি এই যে কথা বলে গামলার সাথে পার্সোনাল, তো বলে তো বলেটা কি, কারণ এই তো সব কিছু অনুমান করে অনুমান করে। তো যাই হোক, অনুমান করে বা দালাল হয়তো শিওর হয়ে বলেছে, ঠিক আছে, বা সে ভাবছে যে আমি যেটা বলবো সেটাই পাবলিক বিশ্বাস করবে, কারণ সে তো দালাল মালকিনের সাথে কথা বলে। তো দালাল প্রথম বলেছিল যে কেসটা ট্রান্সফার করা হয়েছে, কিন্তু আজকে সন্দীপের ভিডিও দেখে যেটা তোমরা সবাই ক্লিয়ার হয়ে গেছো, sandip আজকে পরিষ্কার করে বলল যে আমাদের মানে অতটাও সহজ না যে আমরা চাইলেই কেস ট্রান্সফার করতে পারবো। কারণ আমি আমার নামে যে 498 কেস করা হয়েছে, তাহলে তো আমি অবশ্যই হাসানাবাদ থেকে আমার রানাঘাটে ট্রান্সফার করতাম। তো গামলা ট্রান্সফার এখনও করেনি, ঠিক আছে? যদি এই ধরনের প্রসেস থাকে সেটা এখনও গামলা করেনি, কিন্তু এটা অতটাও সহজ না, যেটা আমাদের দালাল ঢেমনি আগেই কিন্তু সবার সামনে ক্লিয়ার করে দিয়েছে, ট্রান্সফার ট্রান্সফার ট্রান্সফার। অথচ দালাল কিন্তু ওই মালকিনের সাথে রাত দিন কথা বলে, তারপরেও কিন্তু সত্য কথাটা তার মুখ থেকে বের হয় না। যখন জানিস না বা সত্য কথাটা তুই বলবি না, তাহলে বলিস কেন এই ব্যাপারে? হ্যাঁ, এর ওর নাম দিয়ে মিথ্যে কথাটা বলিস কেন? তো এই যে সন্দীপের ভিডিও দেখো, sandip সারাদিন সুন্দর করে একটা 20 মিনিট, 15 মিনিট, 18 মিনিট, 19 মিনিট, ইভেন কোনোদিনও দেখবে 27 মিনিট, 28 মিনিটের ভিডিও দেই। সুন্দর করে একটা ছেলে মানুষ, হ্যাঁ, পরিবারটাকে মেনটেন করছে। ইভেন দেখো বন্ধুরা, sandip কিন্তু কোর্টে গেছিলো, কোর্ট থেকে এসেও দেখো মাকে ওই ধান টান উঠে তুলতে, ধান যে সেদ্ধ করছে, মানে আজকে দেখছি ধান নাড়ছে, এই যে কাজকর্ম, ঠিক আছে, সন্দীপের মধ্যে কিন্তু যথেষ্ট একটা ছেলে বা একটা যে বলে না মেয়েরা হয় না ঘরোয়া টাইপের মেয়ে, বা বলতে পারো যারা ই টাইপের, মানে কি বলবো, সংসার গোছাতে ভালোবাসে, সাংসারিক অ্যাকচুয়ালি। তো sandip হলো সেই সাংসারিক ছেলে, কারণ সংসারের প্রতি টান আছে বলেই কিন্তু সে এটা গুছায়, ওটা করে, ওটা করে, তোমরা লক্ষ্য করে দেখতে পারো। তো sandip আজকে পুরো ব্যাপারটা ক্লিয়ার করলো। আর আমি যে তোমাদের কাছে বললাম যে গামলা, মানে তোমাদের কাছে একদম মুদ্রা কথায় আসি যে গামলা আর ফকলা বিরাট একটা ষড়যন্ত্র করছে বন্ধুরা। কারণ দেখো গামলা তার ভিডিওতে, ঠিক আছে, দাঁড়াও, তো গামলা তার ভিডিওতে এই যে ষড়যন্ত্রটা হলো, sandip দেখো ভিডিওতে কিছু বলছে না, হ্যাঁ, আর এইদিকে গামলার হয়ে তোমরা সবাই জানো যে গামলার সাথে দালালের কিন্তু ভালো একটা কন্ট্যাক্ট আছে, ভালো ভালো বলতে ভালো, হ্যাঁ। তো দালাল কিন্তু এই গামলাকে নিয়ে প্রত্যেকটা কথা একের পর এক, এই যে ট্রান্সফারের ব্যাপারটা দালালই কিন্তু আমাদের কাছে সর্বপ্রথম বলেছে। তারপরে দেখো এই দালাল প্রথম আমাদেরকে বলেছিল যে সীমাদি নাকি ব্যাক ডোর দিয়ে গামলার কাছে গিয়ে ক্ষমা চাইছে। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, সীমাদির কথাটা কিন্তু প্রথম কিন্তু দালালই আমাদের কাছে ফাঁস করেছিল। হ্যাঁ, এটা এবার কতটা সত্য কতটা মিথ্যা সেটা কিন্তু দালাল জানে। দালাল জাস্ট এই কথাটা বলেছিল। আর দালালের ভিডিও এই জন্যই দেখতে হয় যেহেতু তার গামলার সাথে ডাইরেক্ট কানেক্ট আছে, গামলার সাথে তার মানে বর্তমান সম্পর্কটা সে ভালো দেখাচ্ছে, ভালো আছে। ইভেন তোমরা দেখেছো দালাল মালকিনের কমিউনিটিতে উঠেছে, মালকিন তার কমেন্ট বক্সে কমেন্ট করেছে। যাই হোক, তো এই যে প্রথম আমি দালালের কাছ থেকে জানি যে দালাল বলেছিল যে মানে সীমাদি ব্যাক ডোর দিয়ে গামলার কাছে ক্ষমা চেয়েছিল, তাই তো? কিন্তু আমরা ওয়াইটিতে কারো কাছ থেকে এই কথাটা শুনতে পাইনি, একদম দালালের কাছ থেকে শুনতে পেলাম। আর সেটা অনেকে বিশ্বাসও করেছে, বিশেষ করে যারা গামলাকে সাপোর্ট করে, যারা দালালকে সাপোর্ট করে, তারা তো অন্ধের মতো বিশ্বাস করেছে। এবার কথাটা হলো যে তারপরে দেখো এই যে সীমাদি এই যে কথাগুলো বলেছে, হ্যাঁ, সীমাদি যে পুরোটাই নাটক করেছে, পুরোটাই যে বলতে পারো মানে দালালকে পাল্টা জবাব দিয়েছে। যেভাবে দালাল সীমাদিকে বদনাম করেছিল যে সীমাদি উল্টো দরজা দিয়ে মানে পিছনের দরজা দিয়ে নাকি ক্ষমা চেয়েছে, তো সেইভাবে কিন্তু সীমাদি একটা নাটক করেছে। নাটক বলতে পুরো এই যে ভিডিওটা করেছে, আমি শিওর বন্ধুরা সীমাদি পুরোটাই নাটক করেছে মানে দালালকে জবাব দেওয়ার জন্য। হ্যাঁ, গামলা ক্ষমা টমা আমার মনে হয় না এগুলো একদম সত্য। গামলা সীমাদির সাথে দেখা করেনি, ফোনে কথাও বলেনি, পায়ে ধরে ক্ষমাও চাইনি, এগুলো কোনোদিনও সম্ভব না। হ্যাঁ, আর জাস্ট দালালকে উত্তর দেওয়ার জন্য সীমাদি এগুলো করছে। আর এই যে ফকলা তার ইনস্টাতে স্টোরি দিল, যে ইনস্টাতে স্টোরি দিল কি, দাঁড়াও সব কিছু ক্লিয়ার করতে আসছি, তারপরে একটা স্যাড সং দিল, স্যাড বলতে রোমান্টিক সং, তারপরে একটা দিল গিয়ে অ্যাড্রেস রিভিল করেছে। এবার অ্যাড্রেসটা কার, ফকলা নিজের দিয়েছে না অন্য কারো দিয়েছে, অন্য কারো মানে অন্য কোনো ক্রিয়েটারের দিয়েছে, ব্যাপারটা ঠিক আমি জানি না, ঠিক আছে। জাস্ট একটা অ্যাড্রেস সে রিভিল করেছে, মানে উপরে জাস্ট ঠাট্টা করে একটা কিছু লিখেছে যে এই যে অ্যাড্রেস খুঁজে পাবো না, মানে খুঁজে পাবে না কেউ, এই ধরনের কিছু দিয়েছে, তারপরে অ্যাড্রেসটা রিভিল করেছে। তো এই যে ফকলা ওইদিকে সবাইকে উস্কানি দিচ্ছে, আসছি সব কিছু ক্লিয়ার করতে আসছি, কিন্তু আদৌ কিন্তু ফকলার কোনো দূর দূর অবধি পাত্তা নেই। ইভেন গামলার যে দালাল, তোমরা কথাগুলো বুঝো, গামলার যে দালাল সে কিন্তু আমাদের কাছে কি বললো যে মানে ব্যাকডোর দিয়ে সীমাদি ক্ষমা চাইছে। তারপরে দালাল আজকে একটা ভিডিও দিল যে সেও কি করলো, নাটক করলো, নাটক করে একটা কল রেকর্ডিং ফাঁস করলো, যেটা নিজেই সে রেকর্ডিংটা করেছে আর সেটা ভয়েস চেঞ্জিং অ্যাপ দিয়ে ভয়েসটা চেঞ্জ করে সে আমাদের কাছে বলছে। প্রথমে 10 মিনিট পুরো নাটক করে গেল। তাহলে ভাবতে পারছো বন্ধুরা, 10 মিনিট পুরো ভয়েসটা দিয়ে সে নাটক করে গেল। হ্যাঁ, তারপরে শেষে গিয়ে বলছে এগুলো পুরোটাই আমি নাটক করছিলাম। তো এগুলো যে করছে, তোমার কি মনে হয় এই যে এ জানে না, গামলা জানে না? গামলা 100% জানে। আর গামলা দালাল দুজনে আলোচনা করেই কিন্তু এইসব কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বা ভিডিওর মাধ্যমে ফাঁস করছে। আর ফকলা, ঠিক আছে, আমার মনে হয় এই যে গামলা বারবার বলছে না ভিডিওতে যে আমার ওর সাথে কোনো সম্পর্ক নেই, ফকলার সাথে কোনো সম্পর্ক নেই, আমি ফকলাকেও চাই না, আমি হাজব্যান্ডকেও চাই না, বলছিল না কিছুদিন আগে বাচ্চাকে শুধু চাই। আর তারপরে তো বায়না লাগিয়েছিল বাচ্চা আমার কাছে আসছে, কৃষাণু আর কৃষাণুর মা খুব তাড়াতাড়ি এক হতে চলেছি, কিন্তু আদৌ এখন আর কোনো কথা শুনতে পাচ্ছি না, আদৌ এক হয়নি। হ্যাঁ, অথচ সে শিয়ালের মতো হুক্কা হওয়া বলেই গেছে। তো এখন ব্যাপারটা কি হলো যে ওইদিকে ফকলা বললো, ফকলাও চুপচাপ হয়ে গেল, গামলা বললো, গামলাও চুপচাপ হয়ে গেল। শুধুমাত্র মাঝখানে এই দালাল আমাদের কাছে কিছু বার্তা ছড়িয়ে দিল, যাতে আমরা ব্যাপারটাকে একটু মানে সন্দীপের দিকে যাতে আমরা এমনভাবে নজর দিই, যাতে আমরা বলতে সমস্ত ভিউয়ার্সরা সন্দীপকে নিয়ে একটু সন্দেহ করে যে sandip সত্যি কি গামলাকে মেনে নেবে। তো আমি এইটুকু তোমাদের কাছে বলতে পারি বন্ধুরা, এরা যতই বড় ষড়যন্ত্র করুক না কেন, দালালকে লাগিয়ে ওই ফকলা চুলকানি, যতই চুলকানি উঠাক, ঠিক আছে, মানে যতই চেষ্টা করুক পাবলিকের মনে অন্য কোনো ভ্রান্ত ধারণা জাগানোর, সে পারবে না বন্ধুরা। আর সীমাদের ব্যাপারটা পুরোটাই নাটক, ঠিক আছে। আর sandip তো ক্লিয়ার করেই দিয়েছে যে কেসটা সে ট্রান্সফার করে নি। আর এটাও কথা তোমাদের কাছে বলে দিই যে sandip কোনোদিনও গামলাকে নিজের বাড়িতে তুলবে না। আর আমার মনে হয় সন্দীপের কোনোদিন তোলা উচিত না। ওরা যেভাবে সুখে আছে, যেভাবে শান্তিতে আছে, যেভাবে সুন্দর করে ওরা লাইফটা লিড করছে, তোমরা লক্ষ্য করে দেখবে গামলা আসার পর থেকে সন্দীপের বাড়িতে কিন্তু যথেষ্ট উন্নতি হচ্ছে বন্ধুরা। বলে না যে সবসময় আমরা মনে করি যে বাড়িকার মেয়ে বাড়িকার বউ হয় লক্ষ্মী, কিছু কিছু ক্ষেত্রে না ওই লক্ষ্মীগুলোই না অলক্ষ্মীতে পরিণত হয়। যেভাবে গামলা ওকে লক্ষ্মী বলে বাড়িতে কিন্তু খুব ভালো একটা বউর সম্মান, বৌমার সম্মান ওকে দেওয়া হচ্ছিল, ভালোবাসছিল, সবাই ভালোবাসছিল, কিন্তু ওই বৌমা এতটা শয়তান বের হয়ে গেছে যেখানে কিছু বলার নেই। যাই হোক, তোমাদের কাছে আশা করি সব ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। তোমরা কতটা বুঝেছো বা বোঝাতে পেরেছি আমি জানি না। তো এটাই হলো সত্যি কথা বন্ধুরা, যে sandip গামলাকে কোনোদিনও তুলবে না ঘরে, এটা তোমরা নিশ্চিত থাকো। আর সীমাদি পুরো নাটক করেছে, আর গামলা আর ফকলা আর দালাল তিনজনে মিলে দারুণ একটা ষড়যন্ত্র করছে যাতে ভিউয়ার্সের মনে ঢোকানো যায় যে ফকলার সাথে আমার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। আর যাতে ভিউয়ার্সকে একটা অন্যদিকে ডাইভার্ট করা যায়, তার মানে মাইন্ডগুলোকে, ঠিক আছে, মাইন্ডটা যাতে সন্দীপের দিক থেকে অন্যদিকে ডাইভার্ট করা যায়, যাতে আমরা সন্দীপকে সবাই সন্দেহ করি। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। আর ফকলা, যতই তুই চাল খেলবি খেলে যা, ঠিক আছে, কোনোদিনও সাকসেস হতে পারবি না। মানুষ এতটাই বোকা না। হ্যাঁ, হয়তো মানুষ কিছুক্ষণের জন্য বিভ্রান্ত হয়ে যাবে, কিন্তু মানুষ সহজে বোকা হবে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ছোট্ট একটা ভিডিও, অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। চলো, টাটা।